দেউলী আদর্শ বিদ্যাপীঠের পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপনের প্রস্তুতি সভা। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেউলী আদর্শ বিদ্যাপীঠ ময়নার অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় বিদ্যালয়। শিক্ষা ও সাংস্কৃতিক চর্চায় ময়নার মধ্যে যথেষ্ট সুনামের অধিকারী। দেখতে দেখতে ময়নার এই বিদ্যালয় পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। ইতিমধ্যে পঁচাত্তরতম বর্ষপূর্তির উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেছে। আগামী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তির সমাপ্তির অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে গতকাল দুপুর দুটোয় বিদ্যালয়ের কক্ষে মত বিনিময় সভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ, উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান কমিটির সভাপতি সুব্রত বল, পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান কমিটির সম্পাদক তথা বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতেশ বেরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষক, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। এই সভা প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা উৎসব কমিটির সম্পাদক অমিতেশ বেরা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
প্রথম কথা হচ্ছে, আমাদের বিদ্যালয়ে পঁচাত্তর বছর উদযাপন হবে, অর্থাৎ প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন করব। আমরা বারোই জানুয়ারি দু হাজার চব্বিশে উদ্বোধন করেছি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। এরপরে আমরা সমাপ্তি অনুষ্ঠান করতে চলেছি জানুয়ারি দু হাজার পঁচিশের ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, এই চার দিন ধরে আমরা অনুষ্ঠান করব। এবং আমরা চার দিনে বিভিন্ন কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচির মধ্যে আছে আমাদের ছাত্রছাত্রীদের নাটক, প্রাক্তন ছাত্রছাত্রীদের নাটক এবং আমাদের বিজ্ঞান মনস্ক নিয়ে নিয়ে আলোচনা, সাপ নিয়ে আলোচনা, টেলিস্কোপের শো, এরকম ম্যাজিক শো, এরকম বিভিন্ন ধরনের আমরা প্রোগ্রাম রেখেছি। ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চলেছি। এই জন্য মানে আমরা আজকে রবিবার হয়েও হয়েও হলেও আমরা আজকে সভা ডেকেছি, যাতে করে যারা চাকরিটা করেন, চাকরিজীবী মানুষরা যারা আজকে বাড়িতে আছেন তারা আসতে পারেন। এর সঙ্গে অভিভাবকরা এসেছিলেন, মতামত মত বিনিময় হয়েছে এবং আমরা একটা নির্দিষ্ট জায়গায় লক্ষ্যে পৌঁছাতে আজকে আলোচনা করেছি এবং সবাই আমাদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে সহযোগিতা করবেন এটা আশা রাখি। এই অনুষ্ঠানের জন্য বিশেষ বিপুল অর্থের প্রয়োজন, সেই অর্থের জন্য আমরা বাড়ি বাড়ি যাব এবং বিভিন্ন প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শুভানুধ্যায়ী মানুষের কাছে যাব, তাদের কাছে আমরা সাহায্যের আবেদন জানাবো। তারা যদি আমাদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে সাহায্য করেন, নিশ্চয়ই একটা খুব সাফল্য মণ্ডিত হবে আমাদের এই পঁচাত্তর বছরের সমাপ্তি অনুষ্ঠান।
আমার নাম অমিতেশ বেরা, প্রধান শিক্ষক, দেউলী আদর্শ বিদ্যাপীঠ।